আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা এখানে দুইটা একই ধরনের ম্যাথমেটিক্স লিখে রাখছি, একই ধরনের অঙ্ক। তোমরা যদি বইয়ের ভিতরে দেখো তাহলে এরকম অনেক অঙ্ক পেয়ে যাবে, কিন্তু অনেক অঙ্ক আমরা সামনে না নিয়ে এসে মাত্র দুইটা অঙ্ককে সামনে নিয়ে আসছি এবং এর ভিতর থেকে একটা আমরা সলিউশন করার চেষ্টা করব। বাট এরকম প্রকৃতির অনেক অঙ্ক তোমরা বইয়ের ভিতরে পাবে। তো আমরা একটু পড়ে নিই। এক number, x plus three y minus twelve equal zero, রেখা অক্ষদ্বয়ের ছেদবিন্দু এ ও বি, অর্থাৎ এই রেখার, আমাদের কথাটা রেখার হওয়ার কথা, আচ্ছা এত রেখার অক্ষদ্বয়ের ছেদবিন্দু এ ও বি, এ বি এর সমত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর সংযোজক রেখার সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ একটা সরলরেখা যা সমীকরণ দেয়া আছে এবং সেই রেখাটা অক্ষদ্বয়ের মধ্যবর্তী যতটুকু অংশে খণ্ডিত হয়েছে সেই সরলরেখাটা সমত্রিখণ্ডক বিন্দু এর সঙ্গে মূল বিন্দুর যে সংযোজক Straight Line এর সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। আমরা দ্বিতীয় অঙ্কটা একটু পড়ে নেব। Five x plus four y minus twenty equal zero, রেখার অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশকে সমান তিন ভাগে ভাগ করে এরূপ বিন্দুদ্বয়ের সাথে মূলবিন্দু সংযোজক রেখার সমীকরণ নির্ণয় করো। তো একই কথা, একটু হয়তো ভাষা ভিন্ন, কিন্তু অঙ্ক দুইটা চাওয়া একই। তো আমরা প্রথমেই এই সমীকরণ একটা তুলে নেব, নিয়ে ওই সমীকরণটা চিত্রায়িত করার চেষ্টা করব। তো আমি প্রথম অঙ্কটা দ্বিতীয় অঙ্কটা করে দিচ্ছি। তো এখানে আমরা লিখি দুই number, given that five x plus four y minus twelve sorry twenty equal zero, five x plus four y equal twenty. Finally আমরা বলতে পারি x by four plus y by five equal one. তো এই হলো আমাদের সংযোজক রেখাটা। আমরা অবশ্যই একটা Theorem করে এসেছি যেখানে আমরা একটা সমীকরণ x by a plus y by b এই আকারে থাকলে কি রূপে থাকে সেটা, অথবা এখানে এ এর পরিচয় বি এর পরিচয় কি, আমরা সেটা দেখে এসেছি। তো আমরা জানি x by a y by b plus y by b equal one, এই সমীকরণটার এ হলো মূলবিন্দু থেকে ওই রেখাটা এক্স অক্ষের কতটুকু অংশ খণ্ডিত করছে সেই অংশের দৈর্ঘ্য, এবং বি হলো মূলবিন্দু থেকে ওয়াই অক্ষে ওই সরলরেখাটা কতটুকু অংশে ছেদ করছে তার দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি এখানে দেখি তাহলে এই সরলরেখাটা আমাদের এক্স অক্ষকে মূলবিন্দু থেকে চার একক দূরে এবং ওয়াই অক্ষকে পাঁচ একক দূরে ছেদ করছে। অর্থাৎ এই সরলরেখাটার এক্স অক্ষের ছেদবিন্দু হলো ফোর কমা জিরো এবং ওয়াই অক্ষের ছেদবিন্দু হলো জিরো কমা ফাইভ। আমরা একটা আনুমানিক চিত্র এখানে আঁকার চেষ্টা করব। এক্স ও ওয়াই। আচ্ছা, তাহলে এক্স অক্ষের দিকে চার একক, ওয়াই অক্ষের দিকে পাঁচ একক। আমরা একটা আনুমানিক আঁকতেছি তো, যার কারণে একটা আনুমানিক এঁকে নিলাম, যেহেতু এটা চার আর এটা পাঁচ ধরে নিলাম, যেহেতু ওয়াই অক্ষের দিকে একটু বেশি থাকবে পাঁচ একক বলে। তো আমরা এটাকে লিখে দিচ্ছি এ, আর এটা হলো আমাদের বিন্দু বি। তাহলে এই এ ও এ এতটুকু হচ্ছে ফোর, তাহলে এ বিন্দুর স্থানাঙ্কটা আমাদের হবে ফোর কমা জিরো আর বি বিন্দুর স্থানাঙ্কটা হবে জিরো কমা ফাইভ। তাহলে এই হচ্ছে আমরা এই সরলরেখাটা পেলাম। এখন এই এ বি সরলরেখার সমত্রিখণ্ডক আমরা ধরে নিই যে এই একটা আর এই একটা বিন্দু, যে বিন্দু হলো পি এবং কিউ। তো এই পি এবং কিউ বিন্দুতে এ বি সরলরেখাটা সমত্রিখণ্ডিত হয়েছে এবং এই যে সরলরেখাটার অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশ কিন্তু এতটুকুই, এবং এই অংশটুকু আমাদের পি এবং কিউ বিন্দু দ্বারা সমত্রিখণ্ডিত হয়েছে। আচ্ছা, আমাদেরকে বলছে যে সমান তিন ভাগে ভাগ করে এরূপ বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দু সংযোজক রেখার সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে নির্ণয় করতে হবে এই এপি সরলরেখার সমীকরণ এবং আমাদেরকে নির্ণয় করতে হবে সরি আমাদেরকে নির্ণয় করতে হবে হলো, আমরা একটু এখানে দেখে নিই, যাই হোক, তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে এই এই চিত্র হতে আমাদেরকে নির্ণয় করতে হবে ওপি সরলরেখার সমীকরণ এবং ওকিউ সরলরেখার সমীকরণ। কিন্তু ওপি সরলরেখার সমীকরণ এবং ওকিউ সরলরেখার সমীকরণ নির্ণয় করার জন্য অবশ্যই আমাদের পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক জানতে হবে। ওকে, আচ্ছা, পি বিন্দু কিউ বিন্দুর স্থানাঙ্ক না জেনেও করা যেত, যদি আমরা পি বিন্দুর ঢাল, ওপি রেখার ঢাল, ওকিউ রেখার ঢাল জানতাম তবুও করা যেত, কিন্তু আমাদের এখানে আসলে ঢাল দেওয়া নাই, তাই আমাদের পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্কই নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে একটু বর্ণনাটা লিখে দিই যে রেখাটি রেখাটি এক্স ও ওয়াই অক্ষে যথাক্রমে এ ফোর কমা জিরো ও বি জিরো কমা ফাইভ বিন্দুতে ছেদ করে বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এবার আমরা ধরে নিচ্ছি যে ধরি এই এ বি এর সম ত্রিখণ্ডক বিন্দু দ্বয় পি ও কিউ। তাহলে এ বি এর সমত্রিখণ্ডক বিন্দুদ্বয় হলো আমাদের পি বিন্দু আর কিউ বিন্দু। তাহলে আমরা প্রথমে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করার চেষ্টা করব। যদি এ পি, পি কিউ এবং কিউ বি সমান হয় তাহলে অবশ্যই আমাদের A P is to B P এটা হচ্ছে ওয়ান is to two হবে। তাহলে আমরা লিখছি এখানে এখানে এই A P is to B P সমান ওয়ান is to two, অর্থাৎ বিষয়টা এমন চলে আসছে যে এ বি সরলরেখা পি বিন্দুতে ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে। তো আমরা সেই অন্তর্বিভক্তি সূত্র অনুযায়ী পি বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে চাচ্ছি। তাহলে অতএব পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক আমরা হচ্ছে অন্তর্বিভক্তি সূত্র দিয়ে করবো। তাহলে এইদিকে আছে এক ভাগ, তাহলে আমরা লিখতেছি ওয়ান মাল্টিপ্লাইড জিরো, প্রথমে ভুজের ক্যালকুলেশন করছি, plus two multiplied four by one plus two comma again one multiplied five plus two multiplied zero by one plus two. তাহলে ফাইনালি আমাদের এটা হয়ে যাচ্ছে eight by three comma five by three. তাহলে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম eight by three comma five by three. তো আমরা এখানে একটু লিখে রাখি, তাহলে আমাদের পরবর্তীতে একটু সুবিধা হবে। হ্যাঁ, eight by three comma five by three, এই হলো আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক। তো একইভাবে আমরা এখন কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করলে আমরা বলতে পারি A Q is to Q B equal two is to one, A Q equal Q B সমান টু is to one. অথবা এখন যদি আমরা বলি, যেহেতু আমরা পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে ফেলেছি, সো যদি আমরা বলি যে পি বি এর মধ্যবিন্দু কিউ, তবুও আমাদের কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা সম্ভব হবে। বাট আমি সম্পূর্ণটার ক্ষেত্রেই করছি, এই এ কিউ is to এটা দিয়ে করছি। তো এখানে লিখছি আবার A Q is to Q B সমান টু is to one. তাহলে অতএব কিউ বিন্দুর স্থানাঙ্ক, আচ্ছা কিউ বিন্দুর স্থানাঙ্ক আমাদের এইদিকে দুই ভাগ আছে, তাহলে এই দুইটা গুণ হবে ওই দিকের উপাত্তের সঙ্গে। আমরা লিখে ফেললাম two multiplied zero plus one multiplied four by, আমরা একবার করে দেখাইছি তাই এখানে থ্রি লিখে দিলাম, থ্রি কমা, আবার কোটির ক্ষেত্রে two multiplied five plus one multiplied zero by three, তাহলে আমাদের ফাইনালি এটা চলে আসছে four by three comma ten by three. তাহলে এটা আমরা কিউ বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। আমরা এখানে একটু লিখে রাখি, তাহলে আমাদের হয়ে যাচ্ছে এটা four by three, four by three comma ten by three, আচ্ছা এটা ten, okay ten by three. তো এই আমরা মোটামুটি পেয়ে গেছি। এখন আমাদের ও পি এর সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে, ও কিউ এর সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। আচ্ছা ও বিন্দুটা যেহেতু জিরো জিরো অর্থাৎ মূল বিন্দু, তাহলে আমরা লিখতে পারি যে ও পি এর সমীকরণ অর্থাৎ জিরো জিরো ও এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, যেটা আমরা সূত্র অলরেডি শিখে এসেছি, y minus y one by x minus x one equal y one minus y two by x one minus x two. তো এটাকে অনেকজন এইভাবেও ব্যবহার করে থাকে যে y minus y one by y one minus y two equal x minus x one by x one minus x two. তোমরা যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। আমরা প্রথমে লিখে দিচ্ছি ওপি রেখার সমীকরণ। ও পি রেখার সমীকরণ, তো আমরা এই এটাকে প্রথম বিন্দু ধরছি, তাহলে y minus zero by x minus zero equal zero minus five by three by zero minus eight by three. তো আমি এখানে ব্যবহার করছি এই সূত্র যে y minus y one by x minus x one equal y one minus y two by x one minus x two. তো সেই ক্ষেত্রে আমাদের সমীকরণ হয়ে যাচ্ছে ওয়াই বাই এক্স সমান, আমরা যদি ওই দিকে একবারে ক্যালকুলেশন করি তাহলে আমাদের এই থ্রি থ্রি কেটে যাবে, এই জিরো তো কোনো ক্যালকুলেশন আসছে না, এই থ্রি থ্রি কেটে যাবে, তাহলে ফাইনালি আমাদের মাইনাস মাইনাসও কেটে যাবে, ফাইভ বাই এইট হবে। ওকে, তো আমরা একবার একটু ক্যালকুলেশন শেষ করে দিলাম। শেষ করে দিয়ে লিখতেছি যে five x minus eight y equal zero, এটা হলো আমাদের ওপি রেখার সমীকরণ। তো আমরা ও কিউ রেখার সমীকরণ নির্ণয় করে নিব। তো এখানে লিখতেছি যে ও কিউ রেখার সমীকরণ। আচ্ছা, ও কিউ রেখার সমীকরণের ক্ষেত্রে আমরা একই সূত্র ব্যবহার করব, সেটা হলো y minus zero by x minus zero. আচ্ছা, কিউ বিন্দুর ক্ষেত্রে এটা তাহলে zero minus ten by three R zero minus four by three, four by three. তাহলে আমাদের এটা হচ্ছে ওয়াই বাই এক্স সমান, আমরা এই ক্যালকুলেশনটা একটু একবারে করে দিচ্ছি, হ্যাঁ। তাহলে এই ক্যালকুলেশনের ক্ষেত্রে আমাদের হবে ফাইভ বাই টু। তাহলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে একবারে সমীকরণটা নির্ণয় করে দিচ্ছি। আমাদের হয়ে যাচ্ছে five x minus two y equal zero. তো এটা হলো আমাদের ওপি রেখার সমীকরণ, এটা হলো ওকিউ রেখার সমীকরণ। এই পি এবং কিউ ছিল এ বি এর সমত্রিখণ্ডক। তাহলে এই এ পুরো সরলরেখাটা, অর্থাৎ এই সরলরেখাটা অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশে যেখানে মানে খণ্ডিত হয়েছে তার সমত্রিখণ্ডকের সঙ্গে মূল বিন্দু সংযোজক রেখার সমীকরণ একটা এটা, আর অপরটা হলো নিচের এটা।